ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত প্রার্থী বাছাইয়ের কঠোর প্রক্রিয়ায় নেমেছে বিএনপি। দলীয় মনোনয়ন নিয়ে এবার আর শুধু সাক্ষাৎকার বা লবিং নয়, বিশদ ডিজিটাল ডেটাবেজ, অতীত কর্মকাণ্ড ও ব্যক্তিগত আমলনামা যাচাই বাছাইয়ের মাধ্যমেই নির্ধারিত হবে মনোনয়ন তালিকা। বিএনপির শীর্ষ নেতাদের মতে, যোগ্যতার পাশাপাশি অযোগ্যতার প্রমাণ থাকলে সরাসরি বাদ দেওয়া হবে সম্ভাব্য প্রার্থীকে। দলটি ইতোমধ্যেই মনোনয়ন প্রত্যাশীদের জন্য ৫টি নির্দিষ্ট অযোগ্যতার মানদণ্ড চূড়ান্ত করেছে। এগুলো হলো অতীতে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ বা বিভাজনমূলক ভূমিকা, রাজনৈতিক মামলা ছাড়া অন্য কোনো ফৌজদারি অপরাধে সম্পৃক্ততা, গত ১৫ বছরে আওয়ামী লীগ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষ সুবিধা নেওয়া, স্থানীয় রাজনীতিতে অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা, বিশেষত ৫ আগস্ট ২০২৪-এর পর নিজ নির্বাচনী এলাকায় গ্রহণযোগ্যতার ঘাটতি।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
এই ৫ বিষয়ে সত্যতা পাওয়া গেলে প্রার্থীর মনোনয়ন প্রায় নিশ্চিতভাবেই বাতিল হবে বলে সূত্রের দাবি। ডিজিটাল সূত্রটিতে যোগ্যতা ও অযোগ্যতার ঘর পূরণ করলে স্বয়ংক্রিয় র্যাঙ্কিং তৈরি হবে, যা মনোনয়ন বোর্ডের সামনে উপস্থাপন করা হবে। কোনো বিশেষ রাজনৈতিক বিবেচনা ছাড়া এই র্যাঙ্কিংকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে। একই সঙ্গে প্রার্থীর সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম, সাংগঠনিক দক্ষতা, ত্যাগ সংগ্রামের ইতিহাস ও জনসম্পৃক্ততাও বিশ্লেষণ করা হচ্ছে। স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ জানিয়েছেন, খুব শিগগিরই প্রতিটি আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে, আর মাঠ পর্যায়ে গণসংযোগ আরও জোরদার করা হবে। এদিকে নির্বাচনকে সামনে রেখে অন্যান্য বিরোধী জোট ও দলগুলো প্রার্থী বাছাই চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। এবি পার্টি ১০৯ আসনে, গণতন্ত্র মঞ্চ ১৪০ আসনে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। জামাতও ২৯৬ আসনে সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে। ফাইনাল রাউন্ডে তাই অযোগ্যতার ফাঁদে পড়লে বিএনপি মনোনয়ন প্রত্যাশীদের কপাল সত্যি পুড়তে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।